দফা এক দাবি এক, অপদার্থ ওই ভদ্রমহিলার পদত্যাগ নবান্ন থেকে। এবং সেই নবান্নের ডাক, কাতারে কাতার মানুষ, লক্ষ লক্ষ মানুষ নবান্নের দিকে হাঁটবেন এবং শান্তিপূর্ণভাবে হাঁটবেন। আজ সকাল থেকে বিশ্বাস করুন একটি ফোনে আমাদের দুপুর দুটো পর্যন্ত চুয়াল্লিশটা ফোন ঢুকেছে, তার মধ্যে একত্রিশ জন মানুষ নবান্ন যাচ্ছেন জানিয়েছেন, একদম পরিষ্কার বলেছেন আমরা যাচ্ছি। এমনকি তিয়াত্তর বছরের এক ভদ্রমহিলা ফোন করছিলেন কৃষ্ণনগর থেকে, তিনি বলছেন সন্ময়বাবু আমি ভোর ছটায় বা পাঁচটা বেরিয়েও আমি নবান্ন পৌঁছবো। শুধু শুধু সুদূর ময়নাগুড়ি থেকে এক ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন, বয়স্ক লোক মনে হলো, গলাটা কীরকম বয়স্ক লাগছিল। আমি জিজ্ঞেস করলাম, বলে বয়স জেনের কি হবে? বলে উনআশি বছরের বয়স। তিনি বললেন আমি আগের দিন রওনা দিচ্ছি, আমি আমি দরকার স্টেশনে রাত জাগবো, কিন্তু আমি নবান্ন যাব। কার জন্য, কিসের জন্য? গানে শুনুন, সেই গানটা ছাত্র সমাজ ভাইরাল করেছে, সেই গানটা একটু প্রথমে আপনারা শুনে নিন।
ছাত্র সমাজ দিচ্ছে ডাক, মা দিদিরা সঙ্গে থাক, অন্যায়ের বিরুদ্ধে এবার জোট বাঁধো নবান্ন চলো। জোর গলায়।
আপনারা শুনলেন ছাত্র সমাজ যে ডাক দিয়েছে তার একটা গান ভাইরাল হয়েছে, সে ভাইরালটা আমি আপনাদের কাছে শোনালাম। কিন্তু এই মুহূর্তে আপনাদের নিয়ে চলে যাব সুদূর পলাশি পাড়া। সেই পলাশি পাড়াতে বাচ্চা বাচ্চা মেয়েগুলো রাস্তায় নেমে পড়েছে। রাজ্য সরকার আবার শিক্ষা দপ্তরকে নামিয়েছে, এই রাস্তায় যেন স্কুল টাইমে ছাত্রছাত্রীরা না বেরোয়। কিচ্ছু হবে না, Mamata Bandyopadhyay, Bratya Basu, Mamata Abhishek private limited company কিচ্ছু করতে পারবেন না। আমি বলছি আপনি কিচ্ছু করতে পারবেন না। দেখুন নবান্ন অভিযানের দিন একদম শান্তিপূর্ণভাবে, আমি প্রত্যেককে বলছি পতাকা ছাড়া যাবেন, হাতে লাঠি থাকবে না, মুখে স্লোগান থাকবে, সেই স্লোগানে তেজ থাকবে, কিন্তু সেই স্লোগানে ঘৃণা যেন না থাকে। ঠিক সেই অভিযানটাই কিন্তু হবে। যেভাবে মানুষ, আমি বলছি তিয়াত্তর বছর উনআশি বছরের বয়স্ক ভদ্রলোক বলছেন ময়নাগুড়ি থেকে যে আমি স্টেশনে রাত জাগবো, কিন্তু আমি আমি নবান্নের পথে হাঁটবো। আমি বললাম সেই রাতে কোথায় থাকবেন? বলে আমি জানি না, কিন্তু আমি যাবো, আমরা একাধিক বৃদ্ধ যাচ্ছি। ভাবতে পারেন, ময়নাগুড়ি থেকে ফোন করছেন, তিয়াত্তর বছরের বৃদ্ধা ফোন করছেন, আরও অনেকে ফোন করেছেন, সেগুলো নিয়ে অন্য সময় কথা বলবো, আমরা কারোর নাম ডিসকাস করবো না, কিন্তু সবাই নবান্নের দিকে যাচ্ছেন। বিশ্বাস করুন আমিও পৌঁছবো, আমি একটি চিঠি নিয়ে যাব এবং আমার আমার প্ল্যান আছে আমি যে কোনোভাবেই নবান্নের গেটে দরজায় গিয়ে পৌঁছবো। সেই প্রত্যয় নিয়ে আজকে আমি আপনাদের কাছে এই কথাটা বলছি। তার কারণ আমাকে জাগাচ্ছে, ঘুম ভাঙাচ্ছে, আমাদের মতো মানুষকেও ঘুম ভাঙাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো। পলাশি পাড়ার ওই ওই স্কুলের ছাত্রীরা বৃষ্টির মধ্যে ভিজে কিভাবে রাস্তায় নেমেছে দেখুন। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দেখুন, আপনার পদত্যাগটাই আলটিমেট ডিমান্ড। এরা মুখে বলছেন না, কিন্তু আলটিমেট we want justice মানে এ রাজ্যের সর্বোচ্চ প্রশাসক হিসেবে যিনি অপরাধীদের আড়াল করছেন, সন্দীপ ঘোষদের প্রাইজ পোস্টিং দিচ্ছেন, তথ্য প্রমাণ লোপাটের নেতৃত্ব দিচ্ছেন বিনীত বাহিনীকে দিয়ে, তাঁরও পদত্যাগ। এই মিছিল বলছে, কি বলছে দেখুন।
রক্ত দিয়ে লিখেছি তাই, রক্ত দিয়ে লিখেছি তাই।
মা কি আরে ঢুকে যাবে
হ্যাঁ, ফাইভ সিক্স সেভেন।
কি
এইভাবে এইভাবে দেখ ভিডিও করছি।
ভয়ে
বলা উচিত তো।
প্রশ্নটা হলো, বামেরা বিরোধিতায় নেমেছেন কেন? হঠাৎ তার প্রেস স্টেটমেন্ট করছেন, হঠাৎ ছোট ছোট ডিজিটাল মাধ্যমে কথা বলা শুরু করেছেন। আপনারা তর্কের খাতিরে ধরে নিলাম ছাত্র সমাজের পেছনে রাজনৈতিক কোনো শক্তি আছে, হতে পারে যে যে কোনো মুভমেন্টে রাজনৈতিক শক্তি ব্যাকআপ ফোর্স হিসেবে কাজ করে। এই যে ধরুন কোটি কোটি মানুষ চোদ্দো তারিখ রাত দখলে রাত করেছিল, প্রত্যেকের রাজনৈতিক সত্তা আছে, কারুর সামনে আছে, কারুর প্রকাশ্যে আছে, পেছন থেকে শক্তিরা ব্যাক আপ করে, তারা হয়তো সামনে আসে না। তো ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার খালি আমি আমি খালি ভাবার চেষ্টা করছিলাম বামপন্থীদের এই ইরিটেশনটা তৈরি হচ্ছে কেন? আচ্ছা, মীনাক্ষী মুখোপাধ্যায় ধ্রুবরা যেদিনকে ওই ডেড বডিটা আটকানোর চেষ্টা করেছিল, আমরাও প্রশংসা করেছিলাম তার কথা। এই যে মীনাক্ষী মুখোপাধ্যায়রা গেছেন লালবাজারে বৃষ্টি স্নাত দিনে, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি গেছেন, সারাক্ষণ চোখ ছিল টিভিতে আমাদের, আমাদের সমর্থন ছিল, নৈতিক সমর্থন ছিল। হতে পারে তারা বাম বাম ডান মধ্য করার সময়টা নয়। বামপন্থীরা কেন ভুলে যাচ্ছেন? ওয়ান পয়েন্ট অ্যাটেম্প দরকার এই ভদ্রমহিলাকে হাঁটিয়ে নামিয়ে গাড়ি করে হাঁটিয়ে বাড়ি পাঠানো নয়, কেননা নবান্ন থেকে কালীঘাটের ডিস্টেন্সটা একটু বেশিই হবে, গাড়ি করে তাকে বাড়িতে গিয়ে ড্রপ করে দেওয়া শান্তিপূর্ণভাবে।
এটাই তো দাবি, এটা সমস্ত সমস্ত মানুষের দাবি। আমি তৃণমূলের একজন পরিবারের সঙ্গে আমার গতকাল কথা হচ্ছিল অনেকক্ষণ, বলছেন ভালো লাগছে না সন্ময়, বিশ্বাস করো ভালো লাগছে না, ওর চলে যাওয়াটা দরকার। ওর শুধু নয়, ওই ওই পরিবারটা চলে যাওয়া দরকার। তৃণমূলের পরিবার বলছে আমাকে, আমি নাম বলছি না তার কাছে, আমার খুব পরিচিত পরিবার এবং ঘনিষ্ঠ পরিবার, তার সঙ্গে আমার যোগাযোগ থাকে, কট্টর তৃণমূলের সমর্থক, কিন্তু বলছে আর নিতে পারছি না, this lady and her family should go from the government. তারাও বলছেন, এটা বোধহয় মমতাও বুঝতে পারছেন, কিন্তু বামেরা কেন বুঝতে পারছেন না? বামেরা প্রোটেক্টার হচ্ছেন কেন? বিচ্ছিন্ন হয়ে যাবেন, আমি বলছি আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন। যারা স্টেটমেন্ট দিচ্ছেন না, বিরোধিতা স্টেটমেন্ট, কিসের বিরোধিতা, কেন বিরোধিতা করছেন? আসল অপরাধী তো ওই ভদ্রমহিলা যিনি নবান্নের ওপরে বসে আছেন, তিনি তিনি তো অপরাধীদের প্রথম দিন থেকে প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করেছেন। সন্দীপ ঘোষকে দিনের পর দিন প্রাইজ পোস্টিং দিয়েছেন শুধু ভাইপোকে খুশি রাখার জন্য। কি রাজনৈতিক স্বার্থ, কি অর্থনৈতিক স্বার্থ? কালীঘাটে ব্যানার্জি পরিবারের কি অর্থনৈতিক স্বার্থ? আর সেই অর্থনৈতিক স্বার্থের জন্য স্বাস্থ্য ভবনটা একটা আস্তাকুর হয়েছে, আর সেই স্বাস্থ্য ভবন থেকে সমস্ত হসপিটালগুলোর কোটি কোটি টাকা, বিশ্বাস করুন না, হাজার কয়েক হাজার কোটি টাকার স্ক্যাম আছে এই স্বাস্থ্য ভবনকে কেন্দ্র করে। আর সেটার জন্য ওই ভদ্রমহিলা দায়ী, যিনি তেরো বছর ধরে আঁকড়ে বসে আছেন গদি, যিনি স্বাস্থ্য দপ্তরের দায়িত্বে বসে আছেন, তার দাবি উঠছে পদত্যাগের। সেটা নিয়ে এত ইরিটেশন কেন বামপন্থীদের? আমি বলছি বামপন্থীরা শূন্যে এমনি এমনি নামেনি, সময়ের দাবিটাকে তারা স্বীকার করেননি। সব থেকে বড় সমস্যা, আমি বলছি আমি বামপন্থীদের প্রতি, মানে অনেক বামপন্থী, সবার ক্ষেত্রে নয়, অনেকের প্রতি আমি শ্রদ্ধাশীল, আমার একটা ব্যক্তিগত শ্রদ্ধা কাজ করে প্রচুর বামপন্থীদের সম্বন্ধে। আপনারা রাগ করতে পারেন, আপনাদের কষ্ট হতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি যে শিক্ষিত রুচিশীল বহু বামপন্থী মানুষ বামপন্থী নেতৃত্বের মধ্যে আছেন, আন্দোলনের মধ্যে আছেন, সমর্থকদের মধ্যে আছেন। তো সেই মানুষগুলো নেতাদের কেন বোঝাচ্ছে না এই সময় চুপ করে থাকো, তোমরা আন্দোলন করো, তোমরা তোমাদের মতো করে করো। এই যে মীনাক্ষী ধ্রুবরা যে ভূমিকাটা পালন করছে, ভালো ভূমিকা, আমি তো বলছি, আমি বামপন্থী সমর্থক নই, কিন্তু আমিও বলছি যে তারা যে ভূমিকাটা পালন করছেন ভালো ভূমিকা পালন করছেন। তো আমি বামপন্থী সমর্থক নই বলে মীনাক্ষী ধ্রুবরা সেদিনকে ডেড বডি আটকে ছিল সেটা বিরোধিতা করব? আমি বলছি এই যুক্তিবোধটা একটু ভাবুন, কেন বামপন্থীরা ভাবছেন না? যারা আপনারা বামপন্থী সমর্থক, বামপন্থীদের প্রতি কমিটেড আছেন, কমিটমেন্ট আছেন, তারা আপনাদের নেতাদের বোঝান কথা বলাটা বন্ধ করুন। এই সময় মানুষ কিন্তু এটা ভালোভাবে নেবে না। যেতে দিন, যে যিনি যাবেন তিনি যাবেন, কিন্তু আপনি বিরোধিতার পথে কেন যাচ্ছেন? তার মানে তো আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছেন। প্রশ্নটা সেই জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে না, আলটিমেটলি তো চিহ্নিত হয়ে যাচ্ছেন যে মমতার পদত্যাগটা বামপন্থীরা চাইছেন না, শুধুমাত্রই সঞ্জয় রায়ের ফাঁসি হলে বামপন্থীরা খুশি, কিন্তু তা তো নয়। আমি বলছি বামপন্থীরা, আমি আবারও বলছি, বামপন্থীরা শুধু সঞ্জয় রায়ের ফাঁসিতে খুশি নন, তারাও চান যে this lady must go.
কিন্তু প্রকাশ্যে নবান্ন অভিযানের বিরোধিতা কেন? না পেছনে অন্য কোনো ব্যাকআপ ফোর্স আছে। এই সময়টা এটা বলার সময় নয়। আমি জানি না সুজনবাবুরা, সেলিমবাবুরা কার দ্বারা পরিচালিত হন, কিসের চিন্তায় পরিচালিত হন। দুঃখ লাগে, কষ্ট লাগে, বিশ্বাস করুন। শিক্ষিত মানুষ যখন ভুল পথে চলেন তখন খারাপ লাগে। বামপন্থীদের শূন্যে নামা উচিত না। পশ্চিমবঙ্গে বামপন্থীদের একটু একটু শক্তি থাকা দরকার, সেটা সেটাও সময়ের প্রয়োজন, কিন্তু সেই সময়ের প্রয়োজনটা স্বীকার করতে পারে না। এখন যে ভূমিকাটা এই নবান্ন অভিযানের বিরোধিতা করতে গিয়ে বামপন্থীরা করছেন না, আমি আপনাদের বলছি ওটা জিরোটা মাইনাসে চলে যেতে পারে। আমারই এক বন্ধুর সঙ্গে আজকে আলোচনা হচ্ছিল যে এ এটা মেনে নেওয়া যায় না। এমনকি তিনি বামপন্থী সমর্থক, তিনি কট্টর বামপন্থী সমর্থক, তিনি সিপিএম ছাড়া কাউকে ভোট দেন না। সিপিএম কংগ্রেসের যখন আতাত হয়েছিল কংগ্রেসকে ভোট দেননি, ভোটই দিতে যাননি। এমন একজন বামপন্থী সমর্থক, তিনি বলছেন যা করছেন আমাদের নেতৃত্ব এটা ভালো করছেন না, this is not done. এখন ওয়ান পয়েন্ট এজেন্ডা হওয়া উচিত। যে ডাকবেন আপনি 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 না যান, ঠিক আছে, পেছনে অন্য কোনো শক্তি আছে, আপনি সমর্থন করবেন না। আর সব থেকে খতরনাক শক্তি কিন্তু আমি বলছি আলট্রা লেফটরা। দেখেছেন দীপঙ্কর ভট্টাচার্য সিপিআইএমএল নেতা একটা প্রতিবাদ করতে, জোরালো প্রোটেস্ট করতে, কেন সিপিআইএমএল পঞ্চাশটা লোক নিহত কলকাতার রাস্তায় হাঁটতে পারে? যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যেভাবে সরকার চালাচ্ছেন এটা ঠিক নয়। বাবা, বিজেপির যদি গ্রোথ হয়ে যায়, নো ভোট টু বিজেপির এই প্রবক্তারাও কিন্তু এই ক্ষতিকারক শক্তি। নজর রাখবেন, এই এই তথাকথিত উগ্র বাম, এরা কিন্তু সমাজের শত্রু। কেন এরাই আলটিমেটলি, আমি বলছি এরাই আলটিমেটলি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রোডাক্ট তৈরি করে, এদের বাড়তে সুযোগ দেয়। এক শ্রেণী বুদ্ধিজীবীর কথা ছেড়ে দিন, আমি বুদ্ধিজীবীদের আর পদবাচ্যের মধ্যে আনি না। ধান্দাবাজ, মহানায়ক পুরস্কারের ওই যে পুরস্কার পাওয়া নচিকেতা, কবির সুমন, কবি শ্রীজাত, জয় গোস্বামী, কোথায় তারা? কোথায় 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 প্রতুল মুখোপাধ্যায় কোথায় আপনি? আপনাদের মনে হয় না যে ওই মেয়েটা আপনার বাড়িরও মেয়ে? আমার তো যন্ত্রণায় মনে হয় ওই মেয়েটা তো আমারই মেয়ে যে চলে গেছে। আপনাদের মনে হয় না? কেন আপনাদের তো মহানায়কের পুরস্কারটা পেতে হবে। সাংবাদিকরা কোথায়? তথাকথিত সাংবাদিক, বড় বড় সাংবাদিক, অমর্ত্য সেন কোথায়? অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কোথায়? ইন্টেলেকচুয়ালরা, ইকোনমিস্টরা কোথায়? এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সবাই রাস্তায় নামছে, আপনি আপনার টু লাইনার প্রতিবাদ দিতে পারছেন না। তখন আপনার উন্নাও হাতরস দিয়ে পুরো ব্যাপারটাকে ন্যাশনাল পার্সপেক্টিভে গুলিয়ে দেওয়ার চেষ্টা। আমি বলছি আর কত নির্লজ্জতা দেখাবেন এই তথাকথিত সোকল্ড ইন্টেলেকচুয়ালরা? এদের বিরুদ্ধেও কিন্তু এবার মানুষ কথা বলতে শুরু করেছে, বলা দরকার। আর আমি হাত জোর করে সুজনবাবু, সেলিমবাবুদের বলছি, দয়া করে দয়া করে নিজেদের আর অপ্রাসঙ্গিক করবেন না। দেখুন, আমি বামপন্থী সমর্থক না হয়েও বলছি, বামপন্থীদের ক্ষমতায় কিছুটা হলেও কিছুটা হলেও তাদের শক্তি থাকা দরকার, কিন্তু আপনারা নিজেরাও সেটা চাইছেন না, আপনারা বুঝতে পারছেন না। আপনাদের অতি বড় সমর্থকরাও আপনাদের বামপন্থীদের এই ভূমিকাটাকে ভালোভাবে নিচ্ছেন না। প্লিজ স্টপ, সাইলেন্ট হয়ে যান।
নবান্ন অভিযানে লাখে লাখে মানুষ, কোটি কোটি মানুষ যাবেন, আপনি চুপ করে যান, অসুবিধা কোথায়? চুপ করে থাকাটাও তো একটা রাজনীতির একটা পার্ট। ঠিক আছে, ওরা করছে করছে, আমি যাবো না কেন, পেছনে ব্যাকআপ আছে বিজেপি ফোর্সেস, সেই জন্য আমি যাবো না। হতেই পারে, যে কোনো মানুষের স্বাধীন অধিকার থাকতে পারে, প্রত্যেকটা মানুষের স্বাধীন অধিকার তো না। আপনি আপনি প্রেস স্টেটমেন্ট করে বক্তব্য রেখে, সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রেখে কি করছেন? আপনার দলটাকেও আদতে ভালোবাসেন না, বিশ্বাস করুন, আপনার নিজের দলের সমর্থকদেরও ভালোবাসেন না। এই করেই কিন্তু আলটিমেটলি বিজেপির ভোট ব্যাংকটা বেড়েছে, বামপন্থী ভোট ব্যাংক শিফট হয়ে গেছে বিজেপিকে, যে এরা আদতে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তিটাকেই শক্তিশালী করার চেষ্টা করে। ভাববেন, আমি কোনো বামপন্থীদের ওই স্তরে সমালোচনা করলাম না, আমি যেটা বলছি যে তাদের ভুল স্টেপ, ভুল স্টেপ, ভুল স্টেপ, বিলীন অনেকটা হয়ে গেছে না, আরও বিলীন হওয়ার পথে কিন্তু আপনারা হাঁটছেন। এবার এটা থামান প্লিজ। আপনাদের এখনও একটা vote bank three percent five percent আছেন, সেই সমর্থকগুলো তারাও মানুষ, সেই মানুষগুলোর কথাও ভাবুন, তাদের যন্ত্রণাটা বাড়াবেন না। আপনাদের এই ভূমিকা এবার কিন্তু আলটিমেটলি আপনি নবান্ন অভিযানের যত বিরোধিতা করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হবেন, আরেকবার হয়তো ফিশ ফ্রাইয়ের জন্য বিমানবাবুদের ডাকবেন, মানুষ তো এটাই বলবে। তখন আপনি কি করবেন, কি উত্তর দেবেন? আচ্ছা, বামপন্থীরা যে ভূমিকা পালন করছে, বিভিন্ন আন্দোলন টান্দোলন, ছোট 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 মিছিল মিছিল করছে, আমি বলছি কেউ তো বিরোধিতা করতে যায় না, ওই মিছিলে যাবেন না কেউ বলছেন, আপনারা বলছেন। কেন বলছেন? জেলাসি, এটা বাচ্চা বাচ্চা ছেলেরা করে, বিশ্বাস করুন, হিংসুটেরা করে, ভেতরে মনে যাতে হিংসে থাকে, এই আমি ক্লাসে ফার্স্ট হতে পারছি না, ও একটু কামড়ে দিয়ে আসি, ব্যাপারটা সেই রকম হয়ে যাচ্ছে। আমি সুজন সেলিম বাবুদের বলছি, অনুরোধ করছি, দয়া করে আপনি কারোর কথা ভাবতে হবে না, বাংলার কথা ভাবতে হবে না, আপনি নিজেদের বামপন্থীদের, বামপন্থী সমর্থকদের কথাটাও একটু ভাববেন। আর হ্যাঁ, অবশ্যই নবান্নে কিন্তু সবাই চলুন, সবাই চলুন, যে যে দলে বিশ্বাস করেন। বহু বহু মাইনরিটি সম্প্রদায়ের মানুষ আমাকে ফোন করে বলেছে আমরা যাচ্ছি শর্মাবাবু, যে যেভাবে বা যাবো, তবে অবশ্যই শান্তিপূর্ণ রাখবেন, কোনো অশান্তিপূর্ণ রাখবেন না। কিন্তু আমি বলছি শান্তিটা লক্ষ্য রাখা দরকার। ওই ওই কন্যাকে আমরা ফিরে পাবো না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নবান্নের ওই এক কন্যা যিনি চোদ্দ তলায় বসে এই বাংলার সর্বনাশটা সূচিত করছেন, তিনি এবং তার ভাইপো private limited company, that lady must go, that should be the call of the hour.
ছাত্র সমাজ দিচ্ছে ডাক, মা দিদিরা সঙ্গে থাক, অন্যায়ের বিরুদ্ধে এবার জোট বাঁধো নবান্ন চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। সাতাশ তারিখ দুপুর একটায় জোট বাঁধো নবান্ন চলো। শাসনের নামে জুলুম চলছে, শাসকের শিকল ভাঙতে হবে একসঙ্গে এবার রুখে দাঁড়াও, জনতার শক্তি দেখাও। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। সাতাশ তারিখ দুপুর একটায় জোট বাঁধো নবান্ন চলো।
নবান্ন চলো। মা দিদিরা, আমরা তোমার সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আমরা সবাই। শাসকের চোখে চোখ রেখে বলো, ভয় নাই নবান্ন চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাবে এবার সংগ্রাম। সাতাশ তারিখ দুপুর একটায় জোট বাঁধো নবান্ন। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। সাতাশ তারিখ দুপুর একটায় জোট বাঁধো নবান্ন চলো। মা দিদিরা, আমরা তোমার সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আমরা সবাই। শাসকের চোখে চোখ রেখে বলো, ভয় নাই নবান্ন চলো। চলো, জোর গলায় আওয়াজ তোলো, দেখাবে এবার সংগ্রাম। এই লড়াইয়ে সবাই আজ নবান্ন চলো, জয় হবে সেই বিশ্বাস।